বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে হচ্ছে আমরা চার নাম্বার ক্লাস করবো শর্টকাট ট্রিক্সের, এবং আমি আবার বলতেছি আপনার সামনে যদি এইচএসসি পরীক্ষা থাকে অথবা অ্যাডমিশন থাকে, এই ভিডিওটা আপনার জন্য। সব থেকে কম সময় আপনি শর্টকাটটা শিখবেন। তো প্রত্যেকটা ভিডিওতেই আমি একটা কথা বলি যে প্রত্যেকটা শর্টকাটে আপনি পারবেন না যদি আপনার বেসিকটি স্ট্রং না থাকে। সো ভিডিওর প্রথমে আমি বেসিকটা আপনাকে স্ট্রং করবো, তারপরে শর্টকাটটা শিখবো। সো যারা বেসিক স্ট্রং তারা শুধু শর্টকাটটা দেখলে হয়ে যাবে, আর যাদের বেসিক স্ট্রং না আমি অবশ্যই বলবো যে আপনি অবশ্যই বেসিকটা দেখে তারপরে শর্টকাটটা দেখেন। কথা না বলে শুরু করি ইনশাল্লাহ। আরেকটা কথা, বিগত যেই ভিডিওগুলো করছি তিনটা, সো ওই তিনটা ভিডিও আগে দেখে আসবেন, প্লে লিস্টে গেলে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখানে বলছে যে চাঁদে সরল দোলকটি একদিনে দশ সেকেন্ড ধীরে চলে, চাঁদে সরল দোলকটির দোলনকাল কত? আমরা একটু বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে আপনার বাসায় একটা ঘড়ি আছে যেটা এইভাবে দোল দেয়, ঠিক আছে? সো এটা আপনি চাঁদে নিয়ে গেছেন, চাঁদে নিয়ে গেলে যে জিনিসটা হবে যে এটা দশ সেকেন্ড ধীরে চলবে। ধীরে চলবে মানে কি, আমি একটু আপনাকে বুঝাই। ধরেন যে এইখানে আমাদের একটা এই এটা এইভাবে ঘোরে, ঠিক আছে, এটা এইভাবে যাচ্ছে, এইভাবে আসতেছে, এইভাবে যাচ্ছে, এইভাবে আসতেছে। হ্যাঁ, তো এই জিনিসটা এইখান থেকে এইটুকু যাইতে বা এইখানে আসতে যে সময়টা নিত এই পৃথিবীতে, এইটা যখন চাঁদে নিয়ে যাবেন এইখান থেকে এই পর্যন্ত আসতে দেখা গেছে আগে বাংলাদেশে থাকতে দশ সেকেন্ড সময় লাগতো, দশ সেকেন্ড মানে কথার কথা বোঝাচ্ছি। চাঁদে নিয়ে গেলে দেখলেন যে দশ সেকেন্ড না, তখন তিন সেকেন্ডে এইখানে চলে আসতেছে, অনেক ফাস্ট হয়ে যাচ্ছে। আমি কি বুঝাইতে পারছি? মানে পরিবর্তনগুলো দেখছেন? বা দেখা গেছে এখান থেকে এই পর্যন্ত আসতে দশ সেকেন্ড লাগে পৃথিবীতে, চাঁদে নিয়ে গেছেন চোদ্দ সেকেন্ড লাগলো। কম বেশি বুঝতেছেন আমার কথাগুলো? এইটা হয়েছে যে কোনো একটা সরল দোলক, সরল দোলকের উদাহরণ হচ্ছে একটা পেন্ডুলাম যুক্ত একটা ঘড়ি। তো এটা নিয়ে গেছেন, এখন এটা ধীরে চলে। তো বলছে চাঁদের সরল দোলকের দোলনকাল কত, তার মানে আপনার টিটা বের করতে বলছে। কি বের করতে বলছে? আপনি যে টিটা আছে যে এখানে, তাহলে পর্যায়কালটা কত, এটা তো আমি বুঝলাম যে সময়টা হারাইছে। হ্যাঁ, আমরা এইভাবে আসলে ফিজিক্সটা পড়বো, হ্যাঁ, ভিজুয়ালাইজ না করলে আপনি বুঝতে পারবেন না। ওকে, তো আমরা একটু বেসিকটা একটু ক্লিয়ার করি। আমরা কি জানি যে একদিন, একদিন মানে আমরা কি লিখতে পারি যে চব্বিশ ঘন্টা এটা লিখতে পারি, তাই না? হাতের লেখা অনেক বাজে, একটু দয়া করে কষ্ট করে বুঝে নিয়েন, সব কিছু তো আসলে পাওয়া যায় না, আমার হাতের লেখা অনেক খারাপ। দেখেন চব্বিশ ঘন্টা, তাহলে ঘন্টা থেকে আপনি সেকেন্ডে নেবেন, তাহলে সেকেন্ডের আগে কি মিনিট, তাহলে চব্বিশ গুণন যদি ষাট করেন তাহলে আপনি কি পাচ্ছেন, মিনিট পাচ্ছেন, তাই না? এখন আপনি সেকেন্ডে নেবেন, তাহলে কিভাবে, চব্বিশ গুণন ষাট তো আছেই, এর সঙ্গে আরেকটা ষাট আপনি যোগ করে দেন, সরি গুণ করে দেন, এখানে ষাট করে দেন, তাহলে তো সেকেন্ড পেয়ে যাচ্ছেন। এখন চব্বিশ গুণ ষাট গুণ ষাট যদি করেন তাহলে আলটিমেটলি যেটা আসবে সেটা হচ্ছে কত জানেন, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাহলে একদিন, একদিন সমান কত, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। এখন বললেন ভাই এটা আপনি কেমনে পারছেন? এটা মুখস্থ, এটা অলৌকিক কিছু না, কিছু তো মুখস্থ করতেই হয়। একদিন সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। এখন আমরা বেসিকটা শিখবো। হ্যাঁ, মনে রাখবেন আমরা এখন যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে আমরা বেসিকটা স্ট্রং করার চেষ্টা করব। আচ্ছা, সেটা হচ্ছে যে আমাদের যে আরে এই আচ্ছা, আমি যেখানে থাকি আমি একটা মেসে থাকি, হ্যাঁ, আমরা সাতজন মিলে একটা ফ্ল্যাট নিয়ে থাকি। অনেকেই আছে যাওয়া আসা করে রুমে, অনেক ধরনের সমস্যা হয়, ঠিক আছে, একটু কষ্ট করে বুঝে নেবেন। আসলে একটা সেট আপ বা একটা স্টুডিও করার মতো এরকম টাকা আল্লাহ তাআলা দেয়নি আলহামদুলিল্লাহ। বেশি টাকা পয়সা দিলে আসলে টেনশন বাড়ে। টাকা নেই ঠিক আছে, ওই যে যখন নাই ওরা রুমে তখন ভিডিও করি, বুঝতে পারছেন? আচ্ছা দেখেন, এখন আমরা যে জিনিসটা শিখবো, দুই সেকেন্ডে একটু অর্ধদোলন দেয়। আমরা এখানে একটা জিনিস লিখবো যে দুই সেকেন্ডে একটি অর্ধদোলন দেয়, অর্ধ দোলন দেয়। এখন ভাই এই জিনিসটা কি আমরা একটু বুঝাই দেন তো, একটু বুঝি, বুঝেন। বলছে দুই সেকেন্ডে একটি অর্ধ দোলন দেয়, ঠিক আছে, সরি একটু ভুল হয়েছে, পূর্ণ দোলন দেয়, পূর্ণ লিখতে যে অর্ধ লিখে ফেলছি। দেখেন পূর্ণ দোলন দেয়। এখন আমরা একটু বুঝাই, এইখান থেকে বুঝাই। আমাদের মনে করেন যে ঘড়িটা স্থির অবস্থায় আছে, তাহলে এখান এইখান থেকে এইখানে যাবে, এইখানে আসবে, এটাকে বলবো অর্ধ। বুঝেন কথাটা? এই এই যে এইটা এইভাবে তো দুলবে, তাই না? আমি এখান থেকে বুঝাই, স্থির অবস্থায় আছে, এইভাবে একবার গেল আসলো, গেল আসলো, এটাকে বলা হয় পূর্ণ। আমি আবার বলতেছি, এখান থেকে এই যে গেল আসলো, এটা অর্ধেক, গেল আসলো অর্ধেক, অর্ধেক অর্ধেকে কি পূর্ণ হয়ে গেল। তাহলে মনে রাখবেন যে এই পুরাটা প্রসেস করতে কত লাগে, দুই সেকেন্ডে একটি পূর্ণ দোলন দেয়। দুই সেকেন্ডে পূর্ণ দোলন দিছে, এক দুই তিন চার, এটাকে বলে পূর্ণ দোলন। হ্যাঁ, আমরা এখানে আবার লিখতে পারি যে দুই সেকেন্ডে দুইটি অর্ধদোলক দেয়, অর্ধ দোলন দেয়। এই জিনিসটা লিখতে পারি না, বুঝেন? দুই সেকেন্ডে দুইটি অর্ধ দোলন, এই যে গেল আসলো, এইটা একটা অর্ধ দোলন, গেল আসলো, এইটা একটা অর্ধ দোলন, তার মানে দুই সেকেন্ডে দুইটা অর্ধ দোলন দেয়। দুইটা অর্ধ দোলন মিলেই তো একটা পূর্ণ হয়েছে, কথা বোঝা গেছে? একই জিনিস লিখছি। তাহলে এখন বলেন তো এক সেকেন্ডে তাহলে কয়টা অর্ধ দোলন দেয়? একটি অর্ধ দোলন দেয়। এটা বেসিক কথাবার্তা, আশা করি এগুলো পারবেন। এখন আমাদের কি বলছে? বলছে চাঁদের সরল দোলকটি একদিনে দশ সেকেন্ড হারায়, চাঁদে একদিনে হারায়, তাই না? এখন আমরা এখানে লিখতে পারি যে দোলকটি, দেখেন এখন বাংলা কথা লিখে তারপর শর্টকাটটা শেখাবো। দোলকটি ছিয়াশি হাজার চারশো মাইনাস কত দশ সেকেন্ড এতটি অর্ধদোলন দেয়, এতটি অর্ধদোলন দেয় কত ছিয়াশি হাজার চারশো এত সেকেন্ডে। হ্যাঁ বুঝছেন কথাটা, এই ছোট জায়গা তো একটু বুঝে নিন। তাহলে দোলকটি একটি অর্ধদোলন দেয়, তাহলে কত লিখতে পারি ছিয়াশি হাজার চারশো মাইনাস ছিয়াশি হাজার চারশো মাইনাস এক্স, তাই না? তাহলে দোলকটি কি হবে আমাদের দুইটি অর্ধদোলন দেবে, কয়টা দিবে আমাদের দুইটি অর্ধদোলন দেবে, কত হবে ছিয়াশি হাজার চারশো গুণন দুই, এখানে কত হবে ছিয়াশি হাজার চারশো মাইনাস এক্স। এখন কথা হলো এখানে এক্সটা মানে কি, এক্স মানে কিন্তু এই দশ, তাহলে এখানে আমরা একবার ডাইরেক্ট দশ লিখতে পারি, মাইনাস দশ। এটা যদি ক্যালকুলেশন করেন আপনার আসবে কত, উত্তর আসবে two point zero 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 two three second, বুঝতে পারছেন? এটা ছিল হচ্ছে আপনার এই অনেক বড় একটা প্রসেস। তো এটা আমরা শর্টকাটটা শিখে ফেলি, এত বড় প্রসেস এগুলো আসলে সাধারণত ইঞ্জিনিয়ারিং আসে, হ্যাঁ, এমসিকিউ খুব কম পরিমাণ আসে। তারপর আমরা দেখি এইখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে শর্টকাটটা, এইটা শর্টকাটটা এইখানে দেখি T M by T E equal ছিয়াশি হাজার চারশো ছিয়াশি হাজার চারশো ছিয়াশি হাজার চারশো মাইনাস এক্স গুণন দুই, ঠিক আছে? এই জিনিসটা আমরা লিখতে পারি না, এখানে গুণন দুই পরে দিচ্ছে এটা। দেখেন এটা হচ্ছে আমাদের shortcut, T M by T ছিয়াশি হাজার চারশো মাইনাস এক্স, কখন মাইনাস এক্স হবে এটা একটা প্রশ্ন। আরেকটা সূত্র হবে, আমি এখানে লিখে দিই T M by T E ছিয়াশি হাজার চারশো ছিয়াশি হাজার চারশো প্লাস এক্স। এখন কোথায় মাইনাস কোথায় প্লাস এটা বুঝবো কেমনে? টি এর মান তো সবসময় ফিক্সড, যারা প্রিভিয়াস ক্লাস দেখছেন জানেন টি এর মান সবসময় দুই, পৃথিবীতে পর্যায়কাল সবসময় দুই সেকেন্ড। এক্স এর মান কখন প্লাস, এক্স এর মান কখন মাইনাস, তাই না? যখন সময় হারাবে, যেমন এটার ক্ষেত্রে দশ সেকেন্ড সময় হারাইছে, তাহলে এখানে কি লিখবেন, যখন সময় হারায়, যখন সময় হারায় তখন মাইনাস দেবো, ঠিক আছে, কত সেকেন্ড হারাইছে। আর যখন এখানে লিখে দেই যে যখন সময় হারায়, সময় বৃদ্ধি পায়, এটা হচ্ছে বৃদ্ধি, আর এটা কি হ্রাস, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল কথা। ওকে, সো এটা আমাদের শর্টকাট ছিল। আমি আবার বলি যে আমাদের শর্টকাটের কিন্তু একটা কোর্স আছে, পুরো physics first paper all chapter, second paper all subject, মানে অল চ্যাপ্টার সাতশো পঞ্চাশ টাকা। হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো এই ছিল কথা। আমাদের বিস্তারিত আরও অনেক বিষয় আছে যেগুলো আমাদের ফেসবুক পেজ এবং আমাদের গ্রুপে যুক্ত থাকলে জানতে পারবেন। আমরা পরবর্তীতে আরও দুই তিনটা ক্লাস দেবো এই চ্যাপ্টারের উপর, সো সবাই সেই পর্যন্ত ওয়েট করেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অনুরোধ থাকবে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখার। এগুলো খাতা কলমে লিখবেন, খাতা কলমে লিখলে জিনিসগুলো আপনার মনে থাকবে এবং নোট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।